সাবস্টেশন সংক্রান্ত কিছু প্রশ্ন ও উত্তর। এই প্রশ্নগুলো এবিসি 3 শ্রেণীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। 1 নম্বর প্রশ্ন, সাবস্টেশনে কি কি থাকে? উত্তর, transformer, control panel, DC power system, PFI system ও এইচটি এবং এলটি সুইচ গিয়ার। 2 নম্বর প্রশ্ন, সুইচ গিয়ার কি? উত্তর, পাওয়ার সিস্টেমে সুইচিং, কন্ট্রোলিং এবং প্রোটেক্টিংয়ের জন্য ব্যবহৃত সকল যন্ত্রপাতিকে একত্রে সুইচ গিয়ার বলা হয়। 3 নম্বর প্রশ্ন, বাংলাদেশের কমার্শিয়াল ট্রান্সফরমার রেটিং কত? উত্তর, কমার্শিয়াল ট্রান্সফরমার রেটিং 3 কেভিএ থেকে সর্বোচ্চ 75 কেভিএ, যেমন 10 কেভিএ, 15 কেভিএ, 25 কেভিএ। 4 নম্বর প্রশ্ন, ট্রান্সফরমার এর রেটিং কেন পরিবর্তন করা হয়? উত্তর, ট্রান্সফরমারের রেটিং কুলিং সিস্টেমের কারণে পরিবর্তন করা হয়, কারণ ট্রান্সফরমারের লস তাপমাত্রার উপরে নির্ভর করে। 5 নম্বর প্রশ্ন, পাওয়ার ট্রান্সফরমার ও ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমারের মূল পার্থক্য কী? উত্তর, পাওয়ার ট্রান্সফরমার হলো হাই ভোল্টেজ ট্রান্সফরমার, যেমন 400 কেভিএ, 200 কেভিএ, 66 কেভিএ, 33 কেভিএ, যেগুলো ট্রানজিশন নেটওয়ার্কে ব্যবহৃত হয়। এছাড়া ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমার হলো লো ভোল্টেজ ট্রান্সফরমার, যেগুলো ডিস্ট্রিবিউশন নেটওয়ার্কে ব্যবহৃত হয়। 6 নম্বর প্রশ্ন, ট্রান্সমিশন লাইনে কোন প্রকার রিলে ব্যবহার করা হয়? উত্তর, impedance relay, reactance relay, volts current relay ও অ্যাডমিট্যান্স রিলে। 7, ওভার কারেন্ট প্রোটেকশন ডিভাইসের নাম বলুন। উত্তর, circuit breaker, over current relay ও ফিউজ ইত্যাদি। 8 নম্বর প্রশ্ন, ট্রান্সফরমারে অয়েল আছে কিনা এটা কি করে বুঝবো বা অয়েলের কাজ কি? উত্তর, ট্রান্সফরমারের অয়েল অয়েল লেভেল ইন্ডিকেটর দ্বারা বোঝা যায় এবং এটি ইনসুলেশন ও তাপমাত্রা কমানোর জন্য ব্যবহার করা হয়। 9 নম্বর প্রশ্ন, ট্রান্সফরমারে কি কি টেস্ট করা হয়? উত্তর, turns ratio test, vector group test, winding resistance test, insulation resistance test, no load loss ও নো লোড কারেন্ট টেস্ট, এছাড়া dielectric test, transformer oil test ও তাপমাত্রা টেস্ট। 10 নম্বর, ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমারের নেমপ্লেটে কি কি তথ্য থাকে? উত্তর, capacity, vector group, percentage of impedance, oil ওজন, ফেজ, ফ্রিকোয়েন্সি, কুলিংয়ের ধরন এবং টোটাল ওজন।
ভিসিবি কি? ভিসিবি এর পুনরূপ হলো ভ্যাকুয়াম সার্কিট ব্রেকার। এটি এমন একটি সার্কিট ব্রেকার যা শূন্য স্থানের মধ্য দিয়ে আর্ক নির্বাপনের কাজ করে, ব্রেকিং কার্য সম্পূর্ণ করে। এই সার্কিট ব্রেকার মিডিয়াম ভোল্টেজের ক্ষেত্রে অর্থাৎ 11 থেকে 33 কেভি লাইনে ব্যবহার করা হয়। SF6 circuit breaker সম্পর্কে বলুন। উত্তর, sulphur hexafluoride circuit breaker electrical power সিস্টেমে ব্যবহৃত এমন এক ধরনের সার্কিট ব্রেকার যা আর্কিং চেম্বারের আর্ক নির্বাপনের জন্য SF6 অর্থাৎ সালফার হেক্সাফ্লোরাইড গ্যাস ব্যবহার করা হয়। বুখলোজ রিলে কেন ব্যবহার করা হয়? এই বুখলোজ রিলে একটি সেফটিমূলক ব্যবস্থা। পাওয়ার ট্রান্সফরমারগুলো বা যে সকল ট্রান্সফরমার 500 কেভি এর উপরে, ওইগুলোতে বুখলোজ রিলে ব্যবহার করা হয়। ট্রান্সফরমারের বিভিন্ন ত্রুটির প্রোটেকশন ও সতর্কীকরণ ব্যবস্থার জন্য ট্রান্সফরমার ট্যাঙ্ক ও কনজারভেটরের মাঝে পাইপে বুখলোজ রিলে বসানো থাকে। ত্রুটিজনিত অতিরিক্ত কারেন্ট হইতে সৃষ্ট উত্তাপে ট্রান্সফরমার ট্যাঙ্কে যে গ্যাসের সৃষ্টি হয় তাহার চাপই বুখলোজ রিলে কাজ করে থাকে। অর্থাৎ শুধুমাত্র অয়েল কুলিং ট্রান্সফরমারে এই রিলে ব্যবহার করা হয়। সাবস্টেশনের গুরুত্বপূর্ণ আরেকটি উপাদান হলো এসিআর। এটি কি ধরনের ডিভাইস? ইলেকট্রিক্যাল ডিস্ট্রিবিউশন সিস্টেমে এসিআর হলো একটি বিশেষ ধরনের সার্কিট ব্রেকার। এর পুনরূপ হলো অটোমেটিক রিক্লোজার বা অটো সার্কিট রিক্লোজার। যখন সিস্টেমে কোনো ফল্ট দেখা যায় তখন এটা পুরো সার্কিটকে ওপেন করে দেয় এবং নির্দিষ্ট সময় পর, অর্থাৎ যে টাইম সেট করে দেয়া হয় ওই টাইম পরে পুনরায় সার্কিটকে ক্লোজ করে দেয়। যদি সিস্টেমে ফল্ট বারবার হতে থাকে তবে এসিআর সিস্টেমকে বারবার ওপেন এবং বারবার অল্প সময় পর ক্লোজ করে দেয়। সিস্টেমে ফল্ট হলে কতবার সার্কিটকে ওপেন করবে ও ক্লোজ করবে সেটা সেট করে দেয়া যায়। এক্ষেত্রে যদি শুধু সার্কিট ব্রেকার ব্যবহার করা হতো তাহলে ফল্ট পাওয়ার সাথে সাথে সার্কিট ব্রেকার সার্কিটকে ওপেন করে দিত, কিন্তু স্বয়ংক্রিয়ভাবে ক্লোজ করতো না। এই বিভিন্ন সুবিধার জন্য সাবস্টেশনে এসিআর এই অটো রিক্লোজার সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়। আইসোলেটর কি? উত্তর, আইসোলেটর হচ্ছে একটি ম্যানুয়াল মেকানিক্যাল সুইচ যাহা বৈদ্যুতিক যন্ত্রপাতির কোনো অংশকে প্রয়োজন অনুযায়ী সিস্টেম থেকে বিচ্ছিন্ন করে দেয়। আইসোলেটর সাধারণত নো লোড কন্ডিশনে বা অফলাইনে অপারেটিং করা হয়ে থাকে। এতে আর্ক নির্বাপনের কোনো ব্যবস্থা থাকে না। এইচটি এর পুনরূপ হলো হাই টেনশন। এই কেবলে বিভিন্ন ধরনের স্তর রয়েছে। এই স্তরগুলোর ভিতরে সর্বপ্রথম যে কন্ডাক্টর দেখতে পাই, কন্ডাক্টর হিসাবে অ্যালুমিনিয়াম বা আপনার কপার যেটাই ব্যবহার করা হয় না কেন। এরপরে রয়েছে কন্ডাক্টর স্ক্রিন, এই কন্ডাক্টরের উপরে একটা চামড়া আছে স্ক্রিন দেয়া। এরপরে আছে ইনসুলেশন, এরপরে আছে নন মেটালিক স্ক্রিন এবং এই পাশের এই অংশগুলোকে বলা হয় ফিলার। এই ফিলারের পরে এটাও এক টাইপের স্ক্রিন, তারপর রয়েছে ইনার শিট। এরপরে এই যে অংশটা দেখা যায় এটার নাম হলো আর্মর, যেটা গ্যালভানাইজড স্টিল দ্বারা তৈরি। এরপরে সর্ববাহিরের অংশকে আউটার শিটও বলা হয়। ট্রান্সফরমারের টেস্টসমূহ কি কি? উত্তর, vector group test, insulation resistance test, নো লোড লস এবং no load current test, transformer oil test, flash point test, dielectric strength test, viscosity test এবং সেন্ট্রিফিউজিং টেস্ট। ট্রান্সফরমারে এগুলো ছাড়াও আরও কয়েক প্রকারের টেস্ট করা হয়। পাওয়ার ফ্যাক্টরের মান কমলে কি কি সমস্যা হয়? উত্তর, লাইন লস বৃদ্ধি পায় এবং পাওয়ার সিস্টেমের দক্ষতা কমে যায়, ফলে প্রাথমিক খরচ বেড়ে যায়, এতে করে পার ইউনিট খরচ বেশি হয়। এজন্যই পাওয়ার ফ্যাক্টরের মান কমে গেলে ডিস্ট্রিবিউশন কোম্পানিগুলো প্রতিষ্ঠানকে জরিমানা করে থাকে। এছাড়া কেবলের সাইজও বাড়াতে হয়, লাইনের লসের ফলে কন্ডাক্টরের পরিমাণও বেশি লাগে। ওভারহেড লাইনে ব্যবহৃত কন্ডাক্টর সমূহ কি কি? উত্তর, aluminium conductor, steel reinforced, copper aluminium ও গ্যালভানাইজড স্টিল কন্ডাক্টর। যদি আলাদা আলাদা আপনাকে নাম জিজ্ঞাসা করে সেক্ষেত্রে dog insulation, dog naked, off cable, end cable, guy wire, Groesbeck, Mullard, twin fins, quadrigate এই নামগুলো বলতে পারেন। তবে ওভারহেড লাইনে যে কেবলগুলো ব্যবহার করা হয় এগুলো এই চার প্রকারের ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করা হয়। ওভারহেড লাইনে ব্যবহৃত ইনসুলেটরগুলোর নাম ও কাজ বলুন। উত্তর, এটি হলো স্যাকল ইনসুলেটর। এই ইনসুলেটর আমরা সচরাচর দেখতে পাই যেটি লো ভোল্টেজের লাইনে ব্যবহার করা হয়। অর্থাৎ ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমার যখন 11 কেভিকে 400 ভোল্টেজ করে দেয়, এই 400 ভোল্টেজ বিভিন্ন জায়গায় নেয়ার জন্য যে পোল ব্যবহার করা হয় ওই পোলগুলোতে এই স্যাকল ইনসুলেটর ব্যবহার করা হয়। এরপরে আছে পিন ইনসুলেটর। এটি মূলত মিডিয়াম ভোল্টেজের লাইনে ব্যবহার করা হয়, বলা যায় 11 কেভি এবং 33 কেভি লাইনে ব্যবহার করা হয়, তবে সর্বোচ্চ 33 কেভি লাইন। বর্তমানে এই পিন ইনসুলেটরের পরিবর্তে পোস্ট ইনসুলেটর ব্যবহার করা হয়। এটি হলো বহুল পরিচিত গাই ইনসুলেটর। পোল টানা দেওয়ার কাজে যে কন্ডাক্টর ব্যবহার করা হয় এই কন্ডাক্টরের মাঝে এই ইনসুলেটর ব্যবহার করা হয় জাস্ট কন্ডাক্টরকে সেপারেট করার জন্য। এরপরে আছে ডিস্ক ইনসুলেটর। এই ডিস্ক ইনসুলেটরও হাই ভোল্টেজের লাইনে ব্যবহার করা হয়। এর এক একটা ডিস্কে ধরা হয় 11 কেভি। এরপরে পোস্ট ইনসুলেটর। এই ইনসুলেটর যদিও জেনারেশন স্টেশন, সাব স্টেশন বা পাওয়ার স্টেশনে বহুল ব্যবহৃত, বর্তমানে এটি 33 কেভি এবং 132 কেভি লাইনেও ব্যবহার করতে দেখা যায়। এটি হলো স্টেইন ইনসুলেটর। বড় বড় টাওয়ারের সাথে ব্যবহার করা হয়। অনেকগুলো ডিস্ক ইনসুলেটর একত্রে যুক্ত করে এই স্টেইন ইনসুলেটর গঠন করা হয়। এটি হলো সাসপেনশন ইনসুলেটর। এগুলো অনেকগুলো ডিস্কের সমন্বয়ে তৈরি করা হয়। এই সাসপেনশন ইনসুলেটর টাওয়ারের সাথে ভার্টিক্যালি স্থাপন করা হয়। হাই ভোল্টেজের লাইনগুলোতে এই সাসপেনশন ইনসুলেটর ও স্টেইন ইনসুলেটর ব্যবহার করা হয়। স্টেইন ইনসুলেটর লাইনের সাথে হরিজন্টালি থাকে এবং এটি থাকে ভার্টিক্যালি। সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন। ইলেকট্রিক্যাল সেক্টরের নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেল এবং পেজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।